আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম পিএস বুটিক্স থেকে, পিএস বুটিক্স শোরুম থেকে মোহাম্মদ পারভেজ। আজকে কিছু সুন্দর সুন্দর কিছু ফ্যান্সি লুকের কিছু থ্রি পিস দেখাবো, ঈদ কালেকশন থ্রি পিসগুলো ভিউয়ার্স। তো শপের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, আমাদের শপের অ্যাড্রেসটা হলো PS boutique, eastern Mallika shopping complex, Elephant road, Dhaka 1205। Mobile number যেটা রয়েছে 01851444407, সাথে একটা জিপে নম্বর রয়েছে 01729981709। হোল্ডিং নম্বর 3-এর 19 নম্বর দোকান। ভিউয়ার্স, কথা বলার ছিল, কালেকশনে চলে যাচ্ছে। আজকে খুব চমৎকার একটা ড্রেস দিয়ে শুরু করতে দেখেন ড্রেসটা সম্পূর্ণ অর্গানজার উপরে প্রিমিয়ার একটা কোয়ালিটি। দেখেন ড্রেসটা খুব সফট কাপড়, এখানে অনেক সুন্দর করে দেখেন কাজ করা আছে ড্রেসটার মধ্যে, খুব সুন্দর করে গলাটা কুচি করা আছে এবং শেড থ্রি পিসটা কিন্তু শেডের উপরে দেখেন নিচে চমৎকার করে কাজ করা আছে খুব সুন্দর করে। পিছনে কিন্তু সেম থাকবে, পিছনটার মধ্যে কালারটা অফ হোয়াইটের মধ্যে খুব চমৎকার একটা কালার কিন্তু। হাতাটা দেখেন কত সুন্দর করে হাতাটা কন্ট্রাস্ট করা আছে হাতাটার মধ্যে, ওইখানে ছোট ছোট করে জমিনে কাজ করা আছে। সাথে পাবেন একটা খুব সফট একটা হাফ সিল্কের মধ্যে একটা প্যান্ট কাট প্লাজো। আর দোপাট্টা অনেক সুন্দর একটা দোপাট্টা, চমৎকার একটা দোপাট্টা। দেখেন কত সুন্দর করে দোপাট্টাটাই করা আছে, একটু কালার শেড করা, খুব সুন্দর করে কাজ করা। এটা কিন্তু ভিউয়ার্স 38 থেকে শুরু করে 44 পর্যন্ত সাইজ হবে। প্রাইস পড়বে মাত্র 2500 টাকা। 2500 টাকা হলে সুন্দর এই থ্রি পিসটা নিতে পারবেন পিএস বুটিক শপ থেকে। আমি এক করে কালার গুলো দেখ, সরি ভিউয়ার্স, প্রাইস পড়বে 2300 টাকা, মাত্র 2300 টাকা হলে আমাদের কালেকশনে নিতে পারবেন পিএস বুটিক্স থেকে। দুইটা কালারগুলো দেখাচ্ছি আপনাদেরকে, কালারগুলো দুটো দেখেন। এটা হলো সাদার মধ্যে, প্রথমটা হলো সাদার মধ্যে মাস্টার্ড, আর এটা হলো সাদার মধ্যে পার্পেল। দেখেন কন্ট্রাস্টটা দেখেন ভিউয়ার্স, কত সুন্দর একটা থ্রি পিস। এগুলো যে কোনো জায়গায় পরে যেতে পারবেন, শুধু নিবেন আর পরবেন, সব ধরনের সাইজ দেওয়া আছে। দোপাট্টাটা অনেক চমৎকার একটা দোপাট্টা থাকতেছে দেখেন। আর প্যান্ট 38 থেকে শুরু করে 44 পর্যন্ত সাইজ, প্রাইস পড়বে মাত্র 2300 টাকা। এখন ভিউয়ার্স আরেকটা চমৎকার কালেকশন চলে যাবো জর্জেট ফ্যাব্রিক্সের মধ্যে, দেখেন রিয়েল স্টোনে কাজ করা, শিফনের উপরে দেখেন ড্রেসটা। এখানে একটু কাজ ক্লোজ ভাবে দেখতে বলছেন, কাজ পাথর আছে, সুন্দর করে নাক ফুল দিয়ে কাজ করা আছে গলাটার মধ্যে অনেক সুন্দর করে। এবার নিচে দেখেন ভিউয়ার্স কত গর্জিয়াস, পুরোটা নিচটা কিন্তু অনেক সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা আছে, পিছনে কিন্তু কাজ আছে। অনেক সুন্দর একটা থ্রি পিস স্টাইলিশের মধ্যে হাতাটা কাজ করা হবে। সাথে পাবে একটা প্যান্ট কাট প্লাজো, অনেক সুন্দর প্যান্ট কাট প্লাজো। আর ওড়নাটা অনেক সুন্দর একটা সেম কাপড়ের চমৎকার একটা বড় দোপাট্টা থাকবে, খুব সুন্দর করে ওড়নাটা কিন্তু কাজ করা আছে। এটার কিন্তু ভিউয়ার্স 38 থেকে শুরু করে 44 পর্যন্ত সাইজ হবে। প্রাইস পড়বে মাত্র 2700 টাকা ভিউয়ার্স। 2700 টাকা হলে এই সুন্দর থ্রি পিসটা নিতে পারবেন পিএস বুটিক শপ থেকে। আমি এক করে কালারগুলো দেখাচ্ছি ভিউয়ার্স, প্রত্যেকটা কালার কিন্তু দেখার মতো কালার। দেখেন মাস্টার্ড, মাস্টার্ড কালার, দেন একটা কালার আছে মেরুন, মেরুন কালার, তারপরে একটা কালার আছে পার্পেল বা হালকা বেগুনি শেড বলতে পারেন, খুব সুন্দর একটা কালার। 38 থেকে শুরু করে 44 পর্যন্ত প্রত্যেকটা অ্যাভেলেবল সাইজ হবে। আরেকটা কালেকশনে চলে যাচ্ছে দেখেন, এটা অনেক চমৎকার একটা ড্রেস, সম্পূর্ণ শিফনের উপরে চমৎকার করে প্রিমিয়ার কোয়ালিটি কাজ করা ড্রেসটার মধ্যে দেখেন কত সুন্দর করে লাক্সারি করে খুব সুন্দর করে কাজ করা আছে, নিচে অল ওভার গর্জিয়াস করে কাজ করা হবে। পিছনে কিন্তু একটা ব্যালেন্স করা আছে, খুব সুন্দর করে জরি সুতো দিয়ে কাজ করা আছে, হাতাটা অনেক চমৎকার করে কাজ করা আছে, সাথে একটা প্যান্ট কাট প্লাজো কাজ করা হবে। দোপাট্টা থাকবে অনেক সুন্দর, প্রত্যেকটা দোপাট্টা কিন্তু ভিউয়ার্স আমাদের সেম কাপড় একটা দোপাট্টা হবে, অনেক সুন্দর করে কাজ করা হবে।
এটার কিন্তু ভিউয়ার্স 38 থেকে শুরু করে 44 পর্যন্ত সাইজ আছে। প্রাইস পড়বে 2500 টাকা ভিউয়ার্স। 2500 টাকা হলে সুন্দর এই থ্রি পিসটা নিতে পারবেন PS boutique shop থেকে। আমি এক করে কালারগুলো দেখাচ্ছি আপনাদেরকে। প্রত্যেকটা কালার কিন্তু ভিউয়ার্স দেখার মতো কালার। এই যে মাস্টার্ড কালার, তারপর আছে হোয়াইট। যারা হোয়াইট লাভার আছেন, হোয়াইট ড্রেসটা অনেক সুন্দর, চমৎকার একটা হোয়াইট কালার আছে, একদম ইনটেক ডিজাইন, এখনো এগুলো খোলেই হয়নি। এটা হলো হোয়াইট। হোয়াইটটা দেখেন কত সুন্দর একটা হোয়াইট কালারটা কাজ করা। তারপর একটা কালার আছে স্কাই ব্লু কালার বা টরে ব্লু বলতে পারেন। 38 থেকে শুরু করে 44 পর্যন্ত সাইজ হবে ভিউয়ার্স। প্রাইস পড়বে মাত্র 2500 টাকা। 2500 টাকা হলে থ্রি পিসটা নিতে পারবেন PS boutiques থেকে। ভিউয়ার্স, ভিডিওটা আজকের মধ্যে এখানে শেষ করে দিলাম। ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন। PS boutique পেজে চলে গেলে ফুল ভিডিওটা দেখতে পাবেন। এটা হলো আমাদের PS boutique, eastern Mallika shopping complex, Elephant, Dhaka 1205। Mobile নম্বর যেটি রয়েছে 01851444407, সাথে একটা জিপে নম্বর আছে 01729981709। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।